আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও আজকে অনেক অনেক বেশি ভালো। কারণ আজকে হচ্ছে বাজারের দিন, আর বাজারের দিনে দেখেন আমার মাছগুলো সুন্দর করে কেটে কুটে নিয়ে আসছে, এই জন্য আমি ভালো, কারণ মাছগুলো আমার কাটতে হবে না, আমার ভালো লাগতেছে, ঠিক আছে। তো অন্তত একটা মাছ তো কেটে নিয়ে আসছে। এটা সম্ভবত বড় একটা সিলভার কাপ মাছ, তাজা ছিল এবং মাছটা যখন রান্না করছিলাম টেস্ট অনেক ভালো ছিল। আর এইখানে হচ্ছে অল্প কিছু হচ্ছে, এটাকে আমি কাকিলা মাছ বলি, এখন কে কী মাছ বলে আমি জানি না, বাট এই মাছের ভর্তা খেতে অনেক মজা। তো এই মাছগুলো তো অবশ্যই ভর্তা করব। তো মাছগুলো বের করে নিলাম, কেটে ধুয়ে নিতে হবে, তারপর আর কি এই যা ঝামেলা আর কি, এই কাটাকাটিটাই ঝামেলা এই মাছটা। তো যাই হোক, অনেকদিন পরেই আপনাদের সাথে আবার হাজির হলাম ব্লগ নিয়ে। আর টুকটাক তো যে আপনাদেরকে বলেই রাখছি যে আমি আসলে রেগুলারলি আগের মতো ব্লগ ছাড়তে পারি না, তো তারপরে চেষ্টা করি এখন মানে রেগুলারলি একটু ছাড়ার। তো এখানে হচ্ছে যে ছোট মাছ আরও আছে, এইগুলা হচ্ছে একদম পরিষ্কার ছিল, এই মাছগুলো বাছতে আজকে সুবিধাই হবে। কাকচি মাছ, <laughs> এটাকে আমি বারবার কাচ্চি বলে ফেলি, কাকচি, হ্যাঁ। তো যাই হোক, এখানে মাছগুলো ঠিকঠাক মতোই আছে, আজকে একটু সুবিধাই হয়েছে যেহেতু বড় মাছটা কেটে নিয়ে আসছে, কারণ সবগুলো মাছ কাটা ছাড়া নিয়ে আসলে না একটু ঝামেলাই হয়ে যায়। আর আজকে হচ্ছে মাছগুলি আগে বের করে নিছি, এখন হচ্ছে দেখি শাকসবজির মধ্যে কী কী নিয়ে আসলো। আর আমার বাজার দেখে দেখে তো অনেকেরই মুখস্থই হয়ে গেছে যে কী কী হতে পারে, কী কী আনতে পারে, তাই না? তো যাই হোক, সবগুলো বাজারের ব্যাগ নিয়ে আমি হাজির হলাম। এখন একটা একটা করে খুলে বের করব যে কি কি নিয়ে আসছে। আমার অনেক কিছুই আজকে দরকার ছিল, একটা টি ব্যাগ দরকার ছিল, এটা নিয়ে আসছে, দুই রকমের ডাল, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য নুডলস, এখানে কিছু বাদাম ছিল, বাদামটা বিকেলবেলা নাস্তায় খেতে ভালোই লাগে, চিনি দরকার ছিল তো চিনি, তারপর হচ্ছে এখানে অল্প একটু যে খুদের যে চালটা থাকে সেই চাল, তো এগুলো হচ্ছে আগে বের করে দেখে নিলাম। এরপর হচ্ছে সবজিগুলো বের করবো আর কি, কী সবজি নিয়ে আসছে সেটা দেখবো। পেয়ারা ছিল, পেয়ারা তো আমাদের কি বলবো জওহারের এখন একটা নাস্তা আর কি। এখানে হচ্ছে আখ ছিল, তারপরে হচ্ছে একটা পেঁপে ছিল, বরবটি ছিল, এরপর হচ্ছে শাক ছিল, আর এই যে কচু ছিল, এগুলো তো রান্না করতেই হবে আজকে। সাথে ছিল ডাঁটা, লাল শাক, শসা, এটাও লাল শাক, লেবু, রসুন, কাঁচামরিচ, এই হচ্ছে পুরো বাজার, মাছ থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত যা যা বের করলাম সব কিছু একদম ছড়ায় ছিটায় রাখছি। এগুলো এখন গুছায় রান্নাবান্না করতে হবে। তো ঠিক আছে, মোটামুটি আমি গুছায় রান্না যখন শুরু করি তখন আবার ক্যামেরাটা অন করব। তো মোটামুটি গোছায় নিছি। প্রথমে কচুটা সিদ্ধ দিয়ে দিলাম, কচু ভাজাই হবে নর্মালি যেভাবে আমি লেবু দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি ওটা। এখানে যে ছোট কাকচি মাছগুলো সুন্দর করে কেটে বেছে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে এই যে কাকিলা মাছ সেটাও আমি সুন্দর করে কেটে ধুয়ে নিছি। এখন এটাকে হচ্ছে যে কাঁচামরিচের সাথে একটু পানি দিয়ে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে হালকা একটু তেলে ভেজে তারপর হচ্ছে এটাকে ভর্তা করব। তো সেই প্রসেসটাই করতেছিলাম। তো এটা আমাদের বাসায় পছন্দ। ওই যে যেরকম আপনাদেরকে আর এর আগে একটা ব্লগে দেখাইছিলাম যে চান্দা মাছের যে ভর্তা করছিলাম, তো এইটাও সেমভাবেই ভর্তা করব। তো মাছের মধ্যে আমার শাশুড়ি মা আগে বলতো যে মাছের মধ্যে সবসময় একটু হলুদ ব্যবহার করবে, সেটা ভর্তাই হোক যাই হোক, তো সেটা নাকি করতে হয়। তো আমি এক চিমটি পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে সেদ্ধ করে নিব। আগে মাছটা মরিচটা সেদ্ধ হবে, তারপর মন চাইলে একটু তেল দিয়ে টেলে নিলাম, না চাইলে ওরকমই ভর্তা করা যায়, কোনো সমস্যা হয় না। তো যারা তেল খেতে পছন্দ করে না তারা তেল ছাড়াই মানে ভাজা ছাড়াই জাস্ট সিদ্ধ করেই ভর্তাটা করতে পারবেন। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে আমি যে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে যে পানিটা নিয়ে আসার পর একটু তেল দিয়ে জাস্ট একটু ভেজে নিলেই হবে। তো আমি আজকে তেল দিচ্ছি না, যেহেতু জওহরের বাবা খাবে, তো সে তেল পছন্দ করে না, সে তেল খায় না। এদিকে হচ্ছে যে ছোটো যে মাছগুলা কাকচি মাছ, সেগুলো হচ্ছে সুন্দর করে আমি যে সুন্দর করে ধুয়ে বেছে টেছে নিচ্ছি, পানিটা ঝরাই নিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি কি বলে এটাকে হাত মাখা যে চচ্চড়ি বা ভাজা ভাজা যেরকম করে ওইটাই করব। আমি এখানে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর একটা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিব, আর দিব হচ্ছে একটু বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ কুচি আর কি। এই মাছটা মানে এই ছোটো মাছটাও আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। আর এই মাছটা মানে এই মাছটা না মানে জাস্ট পরিষ্কার করে ধুয়ে নিলেই সুন্দর হয়, মানে একদম কাটাকাটি ঝামেলা ছাড়া। এটা যে একটু বড় সাইজের যেগুলো ওগুলো আবার কাটতে হয়, ওইটা আবার একটু ঝামেলা হয়। আর এটার টেস্টও কিন্তু অনেক মজা লাগে, হ্যাঁ, যখন একটু মানে ভাজা ভাজা করা হয়, বেশি করে মশলা দিয়ে একটু ঝাল টাল করে। আর আমি আজকে একটু খুব বেশি ঝালও দিচ্ছি না, খুব বেশি তেলও দিব না ভাজার জন্য, মোটামুটি আমরা যেরকম খাই তো আগে যখন ছোটোবেলায় ছিলাম তখন হচ্ছে আম্মু গরম ভাতের সাথে এটা সুন্দর করে ভাজি করে দিত, অনেক সময় বড়া বানাই দিত এই মাছটা। তো তখন অনেক বেশি মজা লাগতো। এখন যেহেতু মানে সময়ের পরিবর্তনে তেল টেল এই মশলা টশলা একটু কম খাওয়া হয়, এই জন্য একটু মজাটাও কম লাগে। সেই সাথে সব জিনিসেরই টেস্ট আসলে দিন যাচ্ছে আর কমে যাচ্ছে। হ্যাঁ, আমাদের পরিবেশটাই তো, আশেপাশের পরিবেশটাই দূষিত খারাপ হয়ে গেছে, কিছু আর করার নাই। তো যাই হোক, এটা সুন্দর করে মেখে নিলাম। এখন হচ্ছে যে কড়াই দিয়ে দিছি, মানে প্যান আর কি। এখন হচ্ছে এটার মধ্যে তেল দিয়ে দিব, একটু বেশি করে তেল দিয়ে ভাজলে এটা মজা হয়। তো আমি এই যে অল্প একটু দিছি, খুব বেশি দেই নাই। তো এটার মধ্যে যতটুকু পারা যায় ওইভাবেই করব দেখি। আমার মানে ভয়েস ওভার দিতে গেলে না প্রত্যেক দিন কেন জানি ঘুম পায়, আমি বুঝি না এত ঘুম কই থাকে রে ভাই। আমার আজকেও ঘুম পাইতাছে। এর আগে তো একটা ভ্লগ জাস্ট ঘুম ঘুম ভয়েস নিয়ে আমি মানে ইয়া করছি, ভয়েস ওভার করছি। তো সবাই বলতেছিল যে আপু তুমি কি ঘুমাই গেছো নাকি, তুমি কি ঘুমাই গেছিলা নাকি, আল্লাহ একটু ঘুমায় নাও তারপর ভয়েস ওভার দাও। কিন্তু আমি কীভাবে বলবো, আমি ভাই 10 মিনিট সময় যেরকম করে বসে বসে বা শুয়ে শুয়ে যদি ভয়েস ওভার দেই, ওই 10 মিনিট সময় না আমার টায়ার্ড লেগে ঘুম চলে আসে, এরকম অবস্থা। কারণ সকাল থেকে না অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে থাকি, বাচ্চাদের স্কুল, পড়াশোনা, নিজের ডায়েট, এক্সারসাইজ, জিম, তারপর সংসারের যে কাজ, এগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। তো যখনই একটু ফ্রি টাইমটা পাই ওই সময় মনে হয় কি যে শরীর একদম ছেড়ে দেয়, মনে হয় যে ঘুমাই গেলে ভালো লাগবে, টায়ার্ড লাগে, একদম ঘুম চলে আসে, ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক, অনেক বেশি বকবক করলাম, দেখতেই পেলেন সুন্দর করে মাছটা বসাই দিছি। এটা এখন আর কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু পরপর নাড়াচাড়া করে নিলেই হবে। তারপর যখন পুরো মাছটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে তখন নামায় নিলেই হবে। খুব ইজি এই মাছটা রান্না করা আসলে। তো এই আর কি। এরপর হচ্ছে আমি ইয়ে রান্না করব, ডাটা দিয়ে হচ্ছে যে মাছটা, ওই মাছটা রান্না করব। এদিকে হচ্ছে কচু শাক যেটা সেদ্ধ করছিলাম ওইটা সুন্দর করে আবার রসুন দিয়ে বাগার দিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। এই যে দেখেন এইদিকে হচ্ছে এই যে দেখেন মাছটাও অনেকটাই হয়ে আসছে। আমি সব রান্নাই তো আর দেখাতে পারবো না, তো একটু একটু করেই দেখাইলাম। তো মাছটা তো জাস্ট ভাজা ভাজা করছি যেভাবে বসাইছিলাম, তারপর জাস্ট একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর হচ্ছে ডাটা দিয়ে যে সিলভার কাপ মাছ সেটাকে ঝোল করে নিয়েছি। এই যে এই পাশে আমি দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দর করে ঝোল করে নিয়েছি। তো এগুলো আর ছিল মাছের ভর্তা। মাছের ভর্তাটা পাটায় পিষে নিছি, সুন্দর করে পেঁয়াজ টিয়াজ লবণ টবণ অ্যাড করে সুন্দর করে পিষে নিছি, ভর্তা হয়ে গেছে। তো দেখেন আজকে বলতে না বলতে 4টা আইটেমের রান্নাবান্না হয়ে গেল, সাথে সাদা ভাত। তো এগুলোই ছিল আমার আজকের বাজার দিনের রান্নাবান্না। আশা করি পুরো ভ্লগটা দেখেছেন, ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।